আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মাহে রমজানের এই গুরুত্বপূর্ণ সেহরির সময়ে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর by Kalarab, powered by smart active gold Mehedi, co sponsor Hamdard, Bokhari Lungi O Holy Tune studio. আমরা আজকের আয়োজন শুরু করব, তার আগে চলুন দর্শক, আজকে কারা আমাদের সাথে রয়েছেন তাদের সাথে একটু পরিচয় হয়ে নিই। ডান দিক থেকে আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত যুগ্ম মহাসচিব, বিশিষ্ট আলেমে দ্বীন, দার্শনিক মাওলানা শায়েখ ওসমান গনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাম দিকে আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা কারি জসিমউদ্দিন মক্কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো চলুন দর্শক, আজকের অনুষ্ঠান শুরু করি পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াতের মাধ্যমে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى. ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى. أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى. صدق الله العظيم.
পবিত্র কালামে পাকের তেলাওয়াত শুনছিলাম, খুবই ভালো লাগছিল, আমরা বিমোহিত হচ্ছিলাম এবং মুগ্ধ হচ্ছিলাম। প্রিয় দর্শক, তো চলুন আমরা আলোচনায় ফিরে যাই। শুরুতেই মোহতারাম মাওলানা শায়েখ উসমান গনি স্যারের কাছে যাচ্ছি যে রমজানের রহমতগুলো সম্পর্কে যদি আপনি একটু আমাদের সাথে আলোচনা করতেন।
আলহামদুলিল্লাহ, রহমত রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা জানি হাদিস শরীফে রয়েছে রমজান তিনটি পর্বে বিভক্ত: রহমত, মাগফিরাত, নাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরহামুর রাহিমিন রহমানুর রহিম। আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখি কোরআনে কারিমের শুরুতে আল্লাহ পাকের রহমান রহিম নাম দিয়ে শুরু করা হয়েছে এবং সূরা ফাতিহার শুরুতেও রহমান রহিম নাম দিয়ে শুরু করা হয়েছে। অর্থাৎ সমগ্র সৃষ্টি জগৎ, এই সমগ্র মখলুকাত আল্লাহর রহমতেরই ফসল। এবং আমরা আরও দেখি আমাদের প্রিয় নবী আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে সকল গুণাবলী আছে, সূরা তওবার শেষ দুয়াতে বলা হয়েছে রউফুর রহিম, যে আল্লাহ পাক রহমান রহিম, রউফ রহিম, এবং আমাদের প্রিয় নবীজিও রউফ এবং রহিম, মানে প্রেমময়, স্নেহশীল, দয়ালু। অনুরূপভাবে আমাদের নবীজির সর্বশ্রেষ্ঠ যে উপাধি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সমগ্র বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমরা জানি নবী রসুলগণকে আল্লাহ পাক পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, কিন্তু আমাদের নবীজিকে পাঠিয়েছেন রহমত হিসাবে। তো আল্লাহ পাকের রহমত যেন মানুষ পেতে পারে, সমস্ত সৃষ্টিকুল মাখলুকাত পেতে পারে, এজন্য এই রহমতের ধারা, রহমতেরই ধারাবাহিকতা, সে ওহী, সেই কোরআন, সেই ইমানের দৌলত, এবং এই রহমতের পরিপূর্ণতা হলো সেই রমজান মাস।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই রহমতকে পাওয়ার এবং লাভ করার তৌফিক দান করেন, আমিন। আমরা এই মুহূর্তে শুনব চমৎকার একটি ইসলামী সঙ্গীত কলরব শিল্পীদের কাছ থেকে।
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময় দাও গো বক্ষে দিনের অনুভূতি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। তুমি কারো হাত কভু ফিরাও না, যে যখন হাত তুলেছে, যে যখন হাত তুলেছে, তুমি তাকে ও ভুলো না কভু, যে তোমাকে ভুলেছে, যে তোমাকে ভুলেছে। তাই দয়াময় করো আমায় দিনের অনুরাগী, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities.
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে। Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। প্রিয় দর্শক, বিরতির আগে আমরা আলোচনা করছিলাম রমজানের প্রথম 10 দিন যে রহমতের, এই রহমতগুলো কি কি এবং কিভাবে অর্জন করা যায়, এ বিষয়ে আমরা আরো আলোচনা শুনবো মোহতারাম মাওলানা জসিমউদ্দিন মক্কির কাছ থেকে। চলুন যে রমজানে আমরা রহমতগুলো কিভাবে অর্জন করতে পারি।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ মান লা নাবিয়্যা বা'দাহ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আসলে যে আয়াতটা বলছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমরা কোন জিনিসের অস্বীকার করতে পারি? এমন কোনো জিনিসে নাই যে আমরা অস্বীকার করব। তো রহমত আমরা যে যেইভাবে পারি আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার বিষয়। আমি আমার বাবার কাছ থেকে যেভাবে আমি টাকা আদায় করতে পারবো ওরকমভাবে বললেই টাকাটা দিবে। ঠিক তেমনি রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসের মধ্যে আমরা যে যেমনিভাবেই নফলের মাধ্যমে চাইতে পারি, কোন নফল দোয়ার মাধ্যমে চাইতে পারি এবং তাহাজ্জুদের মধ্যে চাইতে পারি, এবং আরও অনেক উত্তম পন্থা আছে যেগুলি আমরা অন্যান্য সময় করি, ওগুলিতে কিছু না কিছু ঘাটতি থাকে। কি রমজান মাসে এমন একটা বিষয় হয়ে দাঁড়ায় যে কেহ নেই আমার কাছে, তারপর আমি কোনো কিছু খাচ্ছি না বা ভয় পাচ্ছি। সারা 11 মাস যে ভয়টা আমাদের ভিতরে আসে তার চেয়ে বেশি আসে খালি রমজান মাসে। দেখুন, ওহুয়া মাকুম আইনা মা কুনতুম, যে বলতেছেন হে বান্দারা, আমি তোমাদের নিকটে আছি। কেমন নিকটে আছি? যে তোমাদের যে ঘাড়ের রগ আছে, ঘাড়ের সাহা রগ থেকেও আমি আরও নিকটে। তো এইটা শুধুমাত্র আমি বুঝতে পারছি যে শুধু রমজান মাসও দেখুন এত পিপাসা লাগে শুধু পানির জন্য, খিদার জন্য তত না, শুধু পানির জন্য। কিন্তু আমি মন চাইলে পানি পান করতে পারি, কিন্তু কেহ নেই, আমি কিন্তু পান করতেছি না। আসলে এই যে এই জিনিসটা, এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া আমাদের পক্ষে সম্ভব না। আর এই রহমত নিতে হলে এই জিনিসগুলো আমাদের করতে হবে।
জাযাকাল্লাহ মুহতারাম। প্রিয় দর্শক, আমরা রমজানে রহমত অর্জন করব কিভাবে সংক্ষিপ্তভাবে আলোচনা করছিলেন। তারপর আমি দু একটি বিষয় আপনাদের কোট করতে চাই। সেগুলো হলো, অবশ্যই আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দাদের প্রতি রহম করবে আমিও তাকে রহম করব। আবারও আমরা শুনবো একটি ইসলামী সঙ্গীত। শুনুন আপনাদের প্রিয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পীদের কণ্ঠে চমৎকার একটি ইসলামী সঙ্গীত।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities.
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে। Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলা ভিশনের সেহরির বিশেষ আয়োজন শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। আমরা আজকে ইসলামী সঙ্গীতের ভিডিও প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। শুরুতে মোহতারাম মাওলানা শায়েখ উসমান গনি স্যারের কাছে যেতে চাই। আমরা আজকে দেখতে পাচ্ছি সারা পৃথিবী জুড়েই সঙ্গীতের পর চিত্রায়ন করে সঙ্গীতটাকে আরো ফুটিয়ে তোলা হচ্ছে। এটা ইসলামের দৃষ্টিতে কতটুকু সঠিক এবং কতটুকু প্রয়োজন আমাদের বর্তমান প্রজন্মের জন্য, এটা আপনি একটু যদি ব্যাখ্যা করতেন।
আসলে আমরা বিনোদন এবং সংস্কৃতি এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো সঙ্গীত। এই সঙ্গীত আমরা সাহাবে একরামের সময়কাল থেকে দেখছি চলে আসছে। তো এখন ভিডিও বা ভিজুয়াল যেই মিডিয়া বা মাধ্যম এসেছে, তো ইসলাম এই মাধ্যমটাকে ব্যবহারের জন্য কিছু শর্ত আরোপ করেছে, এটিকে নিষিদ্ধ করে নাই। ইসলাম সকল মানুষের জীবনে সকল প্রয়োজন মেটানোর জন্য সুন্দর পন্থা নির্ধারণ করে দেয়, কোনো প্রয়োজনকে অপূর্ণ রাখে না, অর্থাৎ কোথাও ঠেকায় না বা আটকিয়ে দেয় না। তো ইসলাম মানুষের যাবতীয় প্রয়োজন পুরা করার জন্য বৈধ পন্থা নির্ধারণ করে দিয়েছে। তো আমরা এখন যেটা শুনতে পারবো সেটা দেখতে পারবো, এবং সেই দেখাটা যদি কোনো অন্যায় কিছু তার মধ্যে না থাকে। তো আমাদের ইসলামী সঙ্গীতে যে সকল ভিডিওগুলো আছে এগুলো অত্যন্ত চমৎকার চিত্রণ হচ্ছে, এবং এই ভিডিওগুলো দেখে আমি অনেককে দেখেছি যারা চোখের পানি ফেলছেন, কাঁদছেন এবং
তাদের মধ্যে পরিবর্তনও হচ্ছে।
পরিবর্তন আসছে, এবং ইসলামের প্রতি যে অনুরাগ, আগ্রহ তৈরি হচ্ছে, আল্লাহ পাকের প্রতি ভালোবাসা, প্রেম, আত্মনিবেদনের একটা মানসিকতা তৈরি হচ্ছে, একটা অনুভব অনুভূতি তৈরি, ইমানের যে আসল জজবা তার মধ্যে আসছে যে সকল ভিডিওগুলো দেখে, এগুলো অবশ্যই ভালো আমি বলবো, এবং আমাদের ফকিগণ এটিকে অনুমোদন করছেন।
জি মোহতারাম, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শেষ করব আজকের আয়োজন। যাওয়ার আগে বলছি, যারা আজকের আয়োজনটি মিস করেছেন, দেখতে পারেননি, তারা চাইলে হলিটিউন রেকর্ডসের ইউটিউব চ্যানেলে এটি দেখতে পারেন।